আজ আমরা মহাসমারোহে পালন করছি আমাদের তুমিলা ধর্মপল্লীর পর্ব দিবস, দীক্ষাগুরু সাধু যোহনের পর্ব দিবস। আজকের এই দিনে সবার জন্য পিতা পরমেশ্বর বিশেষ আশীর্বাদ দান করুন। আমাদের দীক্ষাগুরু যোহনের মধ্য দিয়ে আমরা যেন তার মতো, তার আদর্শ অনুসরণের মধ্য দিয়ে আমাদের তুমিলা ধর্মপল্লীর প্রতিটি পরিবার গঠন করতে পারি এবং সবাই যেন তার আদর্শে গড়ে উঠতে পারি। আজকের এই দিনে সেই শুভকামনা রইল।
জন the Baptist ধর্মপল্লী তুমুলিয়ার পর্বদিনে গির্জার সামনে দাঁড়িয়ে আপনাদের সবাইকে জানাচ্ছি পূর্বীয় শুভেচ্ছা, অভিনন্দন। সাধু যোহন আমাদের তুমুলিয়া ধর্মপল্লীর প্রতিপালক। আমরা তার সম্বন্ধে, তার আধ্যাত্মিকতা সম্পর্কে আমরা সবাই অবগত।
আজকে আসলে আমাদের তুমিলিয়া মিশনের জন্য খুবই একটা আনন্দের দিন। আজকে আমরা সাধু যোহনের পার্বণ পালন করছি। আজকে দিনে আমি ধন্যবাদ জানাচ্ছি Star Media কে, যারা সুন্দর উদ্যোগ নিয়েছে।